মানে ইসরায়েলের যুগে এক আল্লাহর রলি তার পাশে থাকতো এক বেনামাজি ঘর থেকে বেরোইলে বেনামাজির দেখলে বল দেয় জাহান নামে বিকেলবেলায় ঘরে আসার সময় কিরে জাহান নামি আবার দেখা হইলে এই তুই তো নামি খালি ডাক দিল জাহান নামি বলে কেমতের দিন আল্লাহর অলি রে আল্লাহ ডাকবে আল্লাহ ডেকে বলবে এই তুমি যে এরা নামি বলে ডাক দিস কে জাহান নামে যাবে আর কে জান্নাতে যাবে এই ডিলারশিপকে আমি দুনিয়া তোমারে দিছিলাম তো তুমি ওরে জাহান কেন বললা ও নামাজ পড়ে নাই ও আমারে ডাকতে পারে নাই কিন্তু তোর মতো বেয়াদুবি করে নাই চিল্লায় বলেন ঠিক কি ডা আজকে ওরে আমি জান্নাতে দেব তোরে জাহান নামে দেব খবরদার কাউরে জাহান নামি বলার আগে হাজার বার ভেবে নিবেন কে জান্নাতে কে জাহান নামে কেউ জানে না একজন ছাড়া তিনি কে সবাই যদি জান্নাতে যায় জান্নাতে তো ঠেলাঠেলি হবে আজকের মতো সর্বশেষ জাহান্নামের আগুনে হাজার বছর পুরে যে লোকটা জান্নাতে যাবে তার জান্নাতের সাইজ হবে